হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল ডাব্লিউ বি প্রাইভেট টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা ray o martin proshno bichitra দু হাজার চব্বিশ ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য যে পরিবেশ ও বিজ্ঞান বিষয় যে তোমাদের পাঁচ নম্বর স্কুল রয়েছে Bankura Mission Girls High School H S একশো ছিয়ানব্বই নম্বর পেজে, তো এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। একের দাগের প্রশ্ন বলছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একেরটা হচ্ছে বলছে গ্রানাইট পরিবর্তিত হয়, অপশান নাম্বার সি সঠিক উত্তর হবে নিস এ পরিবর্তিত হয়, পরিণত হয়। পরের প্রশ্ন রয়েছে দেখো দুইয়েরটা কি প্রশ্ন বলছে দেখে নাও। দুইয়ের প্রশ্ন বলছে প্রমাণ মিটারের দণ্ডটিতে বলছে ইউ বলছে ইরিডিয়াম ও প্লাটিনামের অনুপাত হলো, অপশান নাম্বার বি সঠিক উত্তর হবে one is to nine. Next প্রশ্ন পরেরটা বলছে দেখো তিন নাম্বার প্রশ্ন যে এসআইতে বলের একক, অপশান নাম্বার এ সঠিক উত্তর হবে নিউটন। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো চার নাম্বার, শরীরের বলছে পাহারাদার বা সৈন্যের মতো কাজ করে, সৈন্যের কাজ করে, উত্তর হবে অপশান নাম্বার ডি শ্বেত রক্তকণিকা। এরপরে প্রশ্ন পাঁচেরটা, গভীরতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে জলের চাপ, অপশান নাম্বার এ বৃদ্ধি পায়। নেক্সট প্রশ্ন দুইয়ের দাগের বলছে দেখো শূন্যস্থান পূরণ করো। একেরটা সাপ ড্যাশ শ্রেণীর খাদক, উত্তর হবে সাপ তৃতীয় শ্রেণীর খাদক। নেক্সট প্রশ্ন বলছে দুইয়েরটা এক ঘন্টা এক ঘন্টা গড় সৌরদিনের কত অংশ ড্যাশ অংশ, উত্তর হবে এক ঘন্টা গড় সৌরদিনের এক বাই চব্বিশ অংশ। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে তামা ও টিন মিশিয়ে ড্যাশ ধাতু তৈরি করা হয়, এটা হবে ব্রোঞ্জ ধাতু তৈরি করা হয়। তামা ও টিন মিশিয়ে ব্রোঞ্জ ধাতু তৈরি করা হয়। নেক্সট প্রশ্ন বলছে পাঁচেরটা চারেরটা বুক ও বলছে পেটের মাঝখানে ড্যাশ পেশি থাকে, এটা হবে বুক ও পেটের মাঝখানে মধ্যচ্ছদা পেশি থাকে। নেক্সট প্রশ্ন রয়েছে পাঁচেরটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এক কিলো পাস্কাল সমান ড্যাশ পাস্কাল, উত্তর হবে এক কিলো পাস্কাল সমান এক হাজার পাস্কাল।